এক অদ্ভুত কারাগার, যেখানে অপরাধ একটাই, ইসলাম পালন করা। শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস রাখলেই।
আন্তর্জাতিক মানবাধিকার বিশ্বে আবারও আলোচনায় চীন। অভিযোগ উঠেছে, চীনের কিছু কারাগার ও তথাকথিত রি-এডুকেশন সেন্টারে মুসলমানদের ওপর চালানো হচ্ছে মানসিক নির্যাতন। মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী বন্দীদের শুধু আটক করাই নয়, বরং তাদের চিন্তা, বিশ্বাস এবং ধর্মীয় পরিচয় বদলে দেওয়ার চেষ্টা চলছে। অভিযোগ আছে, দিনের পর দিন জোরপূর্বক প্রচারণা শোনানো, ধর্মত্যাগের চাপ, এমনকি ইসলামকে ভুল আদর্শ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। অনেক ভুক্তভোগীর দাবি, এই প্রক্রিয়ার উদ্দেশ্য একটাই, মানুষের মস্তিষ্ক থেকে ইসলাম মুছে ফেলা। বিশেষ করে উইঘুর মুসলমানদের নিয়ে এই অভিযোগ আরও ভয়াবহ। বলা হচ্ছে, নামাজ, রোজা কিংবা ধর্মীয় চর্চাকে অপরাধ হিসেবে দেখানো হচ্ছে। চীন সরকার অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, এগুলো সন্ত্রাসবাদ ও দমনের প্রশিক্ষণ কেন্দ্র। কিন্তু প্রশ্ন উঠছে, দমনের নামে কি মানুষের বিশ্বাস, ধর্ম আর পরিচয় কেড়ে নেওয়া যায়? আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন মানবাধিকার নিয়ে বিশ্ব সোচ্চার, তখনও কি কারাগারের ভেতরে বন্দী মানুষের বিশ্বাস নিঃশব্দে মুছে যাচ্ছে? নীরব বিশ্ব আর বন্দী মানুষের ধর্ম, এই প্রশ্নের উত্তর কে দেবে?